নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের পনেরোই মাঘ চোদ্দশো তিরিশ, ইংরেজির তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার, সূর্যোদয় ভোর ছটা তেইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা আঠেরো মিনিটে। তিথি কৃষ্ণা চতুর্থী থাকবে সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা পঞ্চমী। বারবেলা সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বেলা নটা সাত মিনিটের মধ্যে। কালবেলা দুপুর একটা বারো মিনিট থেকে দুপুর দুটো চৌত্রিশ মিনিটের মধ্যে এবং কাল রাত্রি সন্ধে ছটা ছাপ্পান্ন মিনিট থেকে রাত্রি আটটা চৌত্রিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে সকাল ছটা একত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন নৈঋত কোণে, তারপর চলে যাবেন দক্ষিণ দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি। যা দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন আগামীকাল জন্ম শিশুটির কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। বিগত দিনে মানে প্রাচীনকালে বিত্তশালী বা জমিদারগণ একজন বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞকে সপরিবার ভরণ পোষণ করতেন এবং তার পরামর্শ অনুযায়ী প্রতিটি পদক্ষেপ করতেন এবং সর্বক্ষেত্রে সফল হতেন। বর্তমানেও যারা উন্নতির শিখরে পৌঁছে গেছেন তারা কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ অনুযায়ী চলছেন। তাই আমি আবার বলবো আপনাদেরকে, কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ অনুযায়ী চলুন, সর্বক্ষেত্রে সফল হবেন। তবে যারা জ্যোতিষ সম্বন্ধে জানে তাদের কাছেই যাবেন, সবার কাছে যাবেন না। যাই হোক, আরেকটা কথা বন্ধু, আমার এই চ্যানেলে যারা দেখছেন তাদের অনেকেই কমপ্লেন করে সেকেন্ড টাইম আপনার ভিডিও দেখতে পায় না কেন। আমি বলছি বন্ধু, আপনারা আমার ভিডিও দেখেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন আপনারা বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আমার ভিডিও আপনারা দেখতে পান না। তাই সকলকে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত নশো পঞ্চাশটিরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত নানা সমস্যার সমাধান খুঁজে দিন। বন্ধু, আমি বলছি আপনার জীবনের মোটামুটি সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। একবার ঢুকুন না, বেল আইকনটা বাজিয়ে দিন, তারপর আমার চ্যানেলে ঢুকে যান, সার্চ করুন, আপনার পছন্দের ভিডিওটা দেখুন, দেখুন আপনি জানতে পারবেন ওই সমস্যার থেকে কি করলে আপনি মুক্তি পাবেন। যাই হোক, আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট থেকে রাত্রি দশটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কন্যা লগ্নে এবং তারপর রাত্রি তিনটে পনেরো মিনিট থেকে শেষ রাত্রি ছটা তেইশ মিনিটের মধ্যে ধনু লগ্নে ও মকর লগ্নে সুতৈবকাব যোগে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি নবদম্পতি দম্পতি অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি দশটা ছ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কন্যা রাশি, বৈশ্য বর্ণ, উত্তর ফাল্গুনী নক্ষত্র, নরগণ, গোজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রবির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি দশটা ছ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদেরও হবে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, কিন্তু তাদের হবে হস্তা নক্ষত্র, দেবগণ, কাসর বা মহিষজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে চন্দ্রের মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে প, ঠ, মূর্ধন্য স অথবা দন্তের ন দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল ঠিক আধ ঘন্টা পরে, অর্থাৎ আজ দুপুর এগারোটা তিরিশ মিনিটে অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।